তো Forex Bangla পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। তো আজকে দেখব এই সপ্তাহে গোল্ড মার্কেট কী হবে, কোথায় যাবে, বা আমরা কোথায় এসএল ব্যবহার করলে আমাদের লসের পরিমাণ কম আসবে এবং লাভের পরিমাণটা বেশি আসবে। তো চলুন তাহলে শুরু করা যাক। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই Forex Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে হিট করবেন আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না। তো সর্বপ্রথম হচ্ছে আমি একটা জিনিস দেখাই, দেখুন মার্কেট এখানে মেইন যেই ফলটা করেছিল এটা নিউজের কারণে হয়েছিল। সেই নিউজটা কেন সেটা বিস্তারিত এই ভিডিওতে আমি বলছি না। এখানে বড় একটা গ্যাপ তৈরি করেছিল মার্কেট ওপেনিংয়ের সময়। তো এই গ্যাপটা কিন্তু এখন পর্যন্ত মার্কেট রিকভার করতে পারেনি। এটা অনেক বড় একটা গ্যাপ এখানে হয়েছে এবং সেই গ্যাপ থেকে মার্কেট ডাউনে আসছে এবং এখান থেকে মার্কেট আপে গিয়েছে এবং এখানে একটা স্ট্রং একটা সাপোর্ট ছিল, সেই সাপোর্টটা কোথায় ছিল সেটি দেখাই। ভিডিওটি একটু হয়তো লং হতে পারে, তবে ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। তো এখানে দেখুন, আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে কোন পজিশন এখানে ছিল, এই যে এইটা ছিল হচ্ছে একত্রিশ বিশ থেকে মার্কেট আপে গিয়েছে এবং এটা হচ্ছে মান্থলি যদি দেখা যায় সেক্ষেত্রে আমরা এখন এখানে আমরা বুঝতে পারবো যে মার্কেট অ্যাকচুয়ালি কোথায় আসছিল। এই যে এখানে দেখুন, এটা হচ্ছে মান্থলি, এখানে একটা ক্যান্ডেল আছে, এই ক্যান্ডেলে একটা স্ট্রং সাপোর্ট ছিল, যে সাপোর্টটা থেকে মার্কেট আপ হয়েছে। দেখুন এখানে একদম ক্লিয়ার আপনারা হয়তো বুঝতে পারছেন। এই যে এখানে দেখুন এটা স্ট্রং একটা সাপোর্ট ছিল। যেমন ধরুন এই যে এটা একটা সাপোর্ট ছিল এবং এরপরে এখানে একটা সাপোর্ট ছিল। এই টোটাল দুইটা সাপোর্টের কারণে, স্ট্রং সাপোর্টের কারণে মার্কেট এখান থেকে আপ হয়েছে। যদি এইটা ভাঙতো তাহলে মোটামুটি বোঝা যেত মার্কেট আরও দুইশো মতো মার্কেট ডাউন হতো, দেন হয়তো মার্কেট আপে যেত। কারণ এখানে দেখুন একটা জিনিস খেয়াল করে দেখুন, এখান থেকে যদি আমরা ধরি তাহলে এই পজিশনে যদি আসে, এখান থেকে আপনাদের কোনো ইন্ডিকেটর দরকার নেই, আপনারা ম্যানুয়ালি এটা দেখে আপনারা ট্রেডগুলো ওপেন করতে পারবেন এবং সেটা থেকেই ভালো একটা অ্যামাউন্ট প্রফিট করা সম্ভব। তো এখানে দেখুন মার্কেট এখান থেকে কিন্তু আরেকটু নিচে আসতো যদি এটা এই সাপোর্টটা যদি ভাঙতো, কিন্তু মান্থলি যে সাপোর্টটি আছে সেই সাপোর্ট জোনটা ভাঙতে পারেনি, এখান থেকে মার্কেট আপ হয়েছে। আর এখন বর্তমানে যে পজিশনটাতে আছে উপরে একটা রেজিস্ট্যান্স পজিশনে আছে, এখানে একটা রেজিস্ট্যান্স আছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এই রেজিস্ট্যান্সটার কাছাকাছি মার্কেট আছে, তবে এখান থেকে মার্কেট কিন্তু ব্যাক করার চান্সটা আছে। কারণ গত সপ্তাহে একটা জিনিস খেয়াল করে দেখুন, এখানে একটা পিন তৈরি করেছে, মানে ডাউনের দিকে উইকলি একটা ক্যান্ডেল তৈরি করেছে, যার কারণে মার্কেটটা ডাউনের দিকে প্রেশারটা অনেক বেশি ছিল। এবং ঠিক সেম জিনিসটাই দেখুন, এই যে এই ক্যান্ডেলটা দেখুন তাহলে বুঝতে পারবেন এই ক্যান্ডেলটা ডাউনের দিকে আসছে এবং তারপরেরটা কিন্তু ডাউনের দিকেই কিন্তু আসছে এবং তারপরেরটা এখান থেকে আবার উঠে গিয়েছে। এখন এই যে ক্যান্ডেলটা আছে, এই ক্যান্ডেলটা এখানে একটা রেজিস্ট্যান্স থেকে মার্কেটটা ঘুরে চলে আসছে, কিন্তু আমরা যদি খেয়াল করে দেখি তাহলে দেখতে পাবো যে মার্কেট অ্যাভারেজে মার্কেট কিন্তু আপের প্রেশারটা অনেক অনেক বেশি, কারণ মার্কেট যদি নিচে আসে আপে যেতে কিন্তু বেশি সময় লাগে না। মানে এখান থেকে দেখুন অনেক সেলাররা এখান থেকে সেল করে দিয়েছে এবং মার্কেট অ্যাভারেজ কিন্তু মার্কেট ডাউনে চলে আসছে। বিভিন্ন নিউজ এবং টেকনিক্যাল অনুযায়ীও কিন্তু মার্কেটটা ডাউনে আসছে। তবে আমি একটা জিনিস বারবার করে বলে আসছি যে মার্কেট যত ডাউনে আসুক না কেন মার্কেট অবশ্যই আপে যাবে। এবং দেখুন এখানে যে সাপোর্টটা ছিল এই সাপোর্ট থেকে, স্ট্রং সাপোর্ট থেকে মার্কেট এমনভাবে এখান থেকে আপ হয়েছে তার নামার কোনো নামগন্ধ নেই। একদম একের পর এক মার্কেট প্রত্যেকটা ক্যান্ডেল স্লো গতিতে হলেও মার্কেট আপ হয়েছে এবং উপরে রেজিস্ট্যান্স থেকে ওইখান থেকে মার্কেট ডাউন হয়েছে। এখন অ্যাভারেজে এখান থেকে কিন্তু মার্কেট আপে যাচ্ছে। তো এখন যে কাজটা করবে এই সপ্তাহে, আমরা মেইন পয়েন্টে আসি যে মার্কেট অ্যাকচুয়ালি এই সপ্তাহে কি করতে পারে, আমরা কোথায় এসএল দেব বা কোথায় আমরা টেক প্রফিট বসাবো। আচ্ছা, তো এখন আমি এখানে একটা জিনিস দেখাই। সর্বপ্রথম যেটা সেটা হচ্ছে আমি এখানে একটা ফিবোনাচি আমি এখানে টেনেছি এবং ফিবোনাচি অনুযায়ী এখানে মার্কেট এই যে এখন যে পজিশনটাতে আছে এটার উপরে আছে মার্কেটটা। এবং এখানে দেখুন এখানে একটা সাপোর্ট একটা জোন ছিল, সেই সাপোর্টের উপরে মার্কেট গিয়েছে। তো সেই অনুযায়ী দেখা যায় যে মার্কেট এখন এখন যে পজিশনটাতে আছে এখান থেকে মার্কেট আপ হবে। তবে এখানে একটা ব্যাপার আছে, যেমন ধরুন এই যে এখন এখানে যেই পজিশনটাতে আছে মার্কেট, এটা কিন্তু একটা সাপোর্ট জোন আছে এখানে, মানে সরি এখানে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স, মানে যেহেতু মার্কেট নিচে আছে সেহেতু সাপোর্ট আর উপরে থাকলে সেটা হচ্ছে আপনার রেজিস্ট্যান্স হবে। আচ্ছা, এখানে এই যে এখানে খেয়াল করে দেখুন, এই পয়েন্টটা আপনারা খেয়াল করে দেখুন, এই যে এখানে কিন্তু অলরেডি মার্কেট যেই সাপোর্ট জোন আছে, মানে এটা ছিল রেজিস্ট্যান্স, এখন এটা সাপোর্ট জোন অবস্থায় চলে আসছে। তো এখন এই দুইটা দিন যে মার্কেট বন্ধ আছে, মার্কেট ওপেনিংয়ের সময় হয়তো এই মার্কেটটি একদম গ্যাপ দিয়েই উপরের দিকে যাবে অথবা নিচে এসে দেন আবারও মার্কেট আপের দিকে যাবে, এরকম হওয়ার চান্সটা অনেক অনেক বেশি আছে। তো এখন এখানে আরেকটা জিনিস খেয়াল করে দেখুন, এখানে দুইটা আমি মুভিং অ্যাভারেজ আমি এখানে সেটিং করেছি। একটা মুভিং অ্যাভারেজ আপনার পাঁচ মিনিটের অনুযায়ী এখানে অলরেডি কিন্তু ক্রসিং হচ্ছে, এই যে এখানে দেখুন ক্রসিং হচ্ছে, এটা মার্কেট ওপেন হওয়ার সঙ্গে ধরুন এক ঘন্টা বা আধা ঘন্টার মধ্যে এটা ক্রসিং হয়ে যাবে, দেন মার্কেট এখান থেকে আরও উপরের দিকে যাওয়ার চান্সটা অনেক বেশি আছে, যেহেতু এই টু হান্ড্রেড এবং একশো পঞ্চাশ মুভিং অ্যাভারেজের উপরে মার্কেট আছে। আর এটা আরেকটা বিষয়, সেটি হচ্ছে পঞ্চাশ এমএ যদি আমরা এখানে ব্যবহার করি, পঞ্চাশ এমএ সিম্পল যেটা, সেটা করলেও কিন্তু এটা মার্কেট উপরের দিকেই আছে। সেটা আমি একটু করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, এখান থেকে আমরা মুভিং অ্যাভারেজে যাব, অনলি পঞ্চাশ এমএ আমরা ব্যবহার করব। তাহলে এখান থেকে আমরা এই এই কালারটা দিই আর এখানে সিম্পল দিয়ে দেবো। এখন এখানে দেখুন, এখন দেখুন একদম ক্লিয়ার আপনারা বুঝতে পারছেন যে এখানে এই পঞ্চাশ এমএ, এই পঞ্চাশ এম এর উপরে যখন মার্কেট আছে তখন কিন্তু সুন্দরভাবে মার্কেট এভাবে আপে যাচ্ছে। খেয়াল করে দেখুন একদম আপে যাচ্ছে। আচ্ছা, এটা পাঁচ মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী, তো এখন এটাকে যদি আমরা পনেরো মিনিটের টাইম ফ্রেম দিই, পনেরো মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী কিন্তু সবেমাত্র আপ ট্রেন্ডটা শুরু হলো এবং তিরিশ মিনিট হলে এই কাছাকাছি চলে আসছে। এটা হয়তো ক্রসিং করে মার্কেট আপে চলে যাবে। তবে এক কথায় মার্কেট আপে যাওয়ার চান্সটাই অনেক অনেক বেশি আছে। তারপরও আপডেট পাওয়ার জন্য টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, তাহলে আরও ক্লিয়ার আপনারা বুঝতে পারবেন। তো এখন এখানে একটা জিনিস দেখুন, আমরা এখন যে পজিশনটা দেখতে পাচ্ছি এটা কোনো বাই বা SELL পজিশন না, এখানে কোনো এন্ট্রি দেওয়া যাবে না, এটা সম্পূর্ণ এই জোনটা মানে আমাদের অ্যাভয়েড করতে হবে। মার্কেট যখন নিচের দিকে আসবে তখন আমরা এই পজিশনগুলোতে আমরা বাই করব এবং উপরে যদি চলে আসে তাহলে আমরা SELL এন্ট্রি দেব, বা এটাকে পার করলে আমরা বাই এন্ট্রি দেবো। এবং এই মানে এখানে যতগুলো লাইন টানা আছে কোনোটা কোনো না কোনোটা সাপোর্ট এবং রেজিস্ট্যান্স। আচ্ছা, এখন আমরা মেইন পয়েন্ট আমরা এখন আসি। তো মেইন হচ্ছে যে এখান থেকে এবার যদি মার্কেট এই বত্রিশ আটান্ন অথবা বত্রিশ ষাট, মানে এক কথায় এইটাকে যদি ভাঙে, একদম কোনো কথা নেই, মার্কেট ডাইরেক্ট আপনার তেত্রিশ বাহান্ন পর্যন্ত মার্কেট চলে যাবে, এটা একদম শিওর থাকতে পারেন। কারণ এখানে অলরেডি কিন্তু এখানে দেখুন একটা জিনিস খেয়াল করে দেখুন, এখান থেকে যদি আমরা এটা না, আচ্ছা এটা না, এই যে এখান থেকে দেখুন, এখান থেকে যদি আমরা লাইনটা নিই তাহলে এখানে একদম ক্লিয়ারভাবে এখানে বুঝতে পারবেন যে এখানে যে মেইন যে লাইনটা ছিল সে লাইনটা কিভাবে কিভাবে মার্কেট আপে যাচ্ছে। দেখুন এখন এই যে এখানে আমি ধরেছি এবং লাইন যে টানা সেই টানাটা এখানে ধরেছি, এখানে ধরেছি এবং নিচে এসে এই পজিশনটাতে বাড়ি দিয়েই মার্কেট কিন্তু আপে গিয়েছে। তো এটা কিন্তু মানে অসাধারণ একটা মানে মার্কেট গিয়েছে। তো যাই হোক, এখন এখান থেকে আমরা কোন পজিশন আমরা এসএল ব্যবহার করব সেটা আমরা এখন দেখি। তো মূলত আমরা বাই এন্ট্রি নেওয়ার ট্রাইটা আমরা বেশি করব এবং বাই এন্ট্রির ক্ষেত্রে আমরা এসএলটা ব্যবহার করব। এখন যেহেতু মার্কেট এখানে বত্রিশ বত্রিশ দুই আছে, তো আমরা মার্কেট যদি আরও নিচে আসে দেন আমরা এখানে বাই এন্ট্রিগুলো আমরা নিব। তো যেহেতু এটা উইকলি অ্যানালাইসিস, এটা কিন্তু ডেইলি না, উইকলি হিসেবে এখানে ধরতে হবে। তাহলে এখানে একত্রিশ পঞ্চাশ আমরা এসএল ব্যবহার করব। আর টিপি আপনারা কোথায় নেবেন সেটা সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করবে। আর এখানে আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে বত্রিশ তিরিশের উপরে যদি মার্কেট যায় তাহলে এখানে আমরা এসএল ব্যবহার করব। এখানে বত্রিশ আঠারোতে আমরা এসএল ব্যবহার করব। এবং আর একটি এসএল আমরা ব্যবহার করতে পারি, সেটি হচ্ছে যদি মার্কেট এখান থেকে এটা থেকেও যদি উপরে উঠে চলে যায়, মানে উপরে গেলে দেন আমরা বাই এন্ট্রিগুলো নিব, বা নিচে আসলে আমরা বাই এন্ট্রি নেব। মানে এক কথায় এটার এটার উপরে যদি যাই তাহলে বাই এন্ট্রি নেব, এটার নিচে আমরা এসএলটা বসাবো, এখানে যেই লাইনটা টানা আছে, এবং এটার নিচে এসএলটা বসাবো এবং এটার নিচে এসএল বসাবো। মানে প্রত্যেকটা সাপোর্টের নিচে আমরা এসএল বসাবো এবং সাপোর্টের কাছাকাছি যখন আসবে তখন আমরা বাই এন্ট্রিগুলো নেব এবং রেজিস্ট্যান্সের কাছাকাছি যখন যাবে তখন আমরা সেল এন্ট্রিগুলো নেব। একদম মানে ক্লিয়ার হিসাব, হুম, ঠিক আছে। তো এখন এখানে আমরা এসএলটা বসাবো, এখানে কোন পজিশনে, এখানে আমরা এসএলটা বসাবো বত্রিশ পঞ্চাশ। তো বত্রিশ পঞ্চাশে এসএল বসাবো, মানে এই এটা হচ্ছে বাই এন্ট্রির ক্ষেত্রে। এখন সেল এন্ট্রির ক্ষেত্রে আমরা কোথায় দেবো সে সেটা আমরা এখন দেখি। সেল এন্ট্রির ক্ষেত্রে এখানে আমরা সেল এন্ট্রির ক্ষেত্রে আমরা এসএল বসাবো যেটা, সেটি হচ্ছে একটা বত্রিশ ষাটে এসএল বসাবো, মানে এটার কাছাকাছি গেলে আমরা সেল এন্ট্রি আমরা নিতে পারি বত্রিশ ষাট অথবা বত্রিশ বাষট্টিতেও আমরা নিতে পারি। আর আরেকটি দেব এটা, সেটি হচ্ছে বত্রিশ পনেরোতে দিতে পারি। আর একটি এসএল আমরা ব্যবহার করব, সেটি হচ্ছে যখন মার্কেট আরও নিচে আসবে তখন আমরা সেল দিয়ে দেন আমরা এসএলটা ব্যবহার করতে পারি, সেটি হচ্ছে একত্রিশ ষাট। মোটামুটি এই এটা ব্যবহার করলে আশা করি এই সপ্তাহে আপনাদের সবগুলোই ট্রেডগুলো প্রফিটে যাবে। তবে বেশি ট্রেড করার চেষ্টা করবেন না, ডেইলি যদি কন্টিনিউ ট্রেডিং করেন তাহলে কোনো না কোনো সময় গিয়ে আপনার সেন্টিমেন্টালের সমস্যা হবে এবং আপনার ব্যালেন্সটা ওয়াশ হয়ে যেতে পারে। তো ধন্যবাদ সবাইকে Forex Bangla র সঙ্গে থাকার জন্য। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন, আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।